ট্রাফিকের দায়িত্ব পালন করছে দেখুন স্টুডেন্টরা। রাজধানীতে প্রতিটি রাস্তাতেই এভাবে স্টুডেন্টরা ট্রাফিকের কাজ করছে এবং রাস্তাতে পরিষ্কারের কাজও করতেছে স্টুডেন্টরা। দেখুন কি সুন্দর রাস্তার পরিবেশ, যানজট খুবই কম এবং রাস্তা ফাঁকা। গাড়ি একটু এদিক ওদিক গেলেই স্টুডেন্টরা ওটা বাধা দিচ্ছে। দেখুন অনেক সুন্দর করে ট্রাফিকের কাজ করছে। এটা মহাখালী রাস্তা। দেখুন মহাখালী কিন্তু এখানে অনেক জ্যাম থাকে, কিন্তু আজকে কোনো জ্যামই চোখে পড়ছে না। অনেক ছেলে মেয়ে সবাই স্টুডেন্ট, ট্রাফিকের দায়িত্বগুলো অনেক সুন্দরভাবে পালন করতেছে। এটা ঢাকার রাজধানী।